2018 সালের 24শে ফেব্রুয়ারি দুবাই থেকে একটি মর্মান্তিক খবর ভারতে উড়ে আসে, যেটা কারোর পক্ষে বিশ্বাস করা সম্ভব হচ্ছিল না। হঠাৎ করে এরকম একটা খবর শুনে সবার মনে হচ্ছিল এটি নিশ্চয়ই ভুয়ো খবর, কিন্তু খুব অল্প সময়ের মধ্যে নিশ্চিত হয়ে যায় যে মর্মান্তিক খবরটা সত্যি। বলিউডের বিখ্যাত নায়িকা শ্রীদেবী দুবাইয়ের বিলাসবহুল জুমেরা ইমিরেট টাওয়ার হোটেলের একটি অ্যাপার্টমেন্টে চান করার সময় বাথটাবে ডুবে মারা যান। একজন ব্যক্তি বাথরুমের বাথটাবে কিভাবে ডুবে মারা যেতে পারেন? মানুষের মনে জাগল সংশয়, সন্দেহ, উঠল নানা প্রশ্ন এই মৃত্যুকে ঘিরে। আসলেই কি বাথটাবে ডুবে শ্রীদেবীর মৃত্যু হয়েছে? পোস্টমর্টেম রিপোর্টে তার মৃত্যুর কারণ হিসেবে কি এসেছিল? দুবাই পুলিশের তদন্তে এই মৃত্যুকে ঘিরে কি কি তথ্য উঠে এসেছিল? তার মৃত্যু কি স্বাভাবিক ছিল নাকি কোনো ষড়যন্ত্রের শিকার হয়েছিলেন তিনি? শ্রীদেবীর মৃত্যুকে ঘিরে এরকমই সমস্ত প্রশ্নের উত্তর থাকছে আজকের আড্ডা ব্লগারের আসরে। তাহলে আজকের আড্ডা ব্লগারের আসরটা শুরু করা যাক। নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আড্ডা ব্লগারের নতুন একটা পর্ব শুরু করছি। যেভাবে শ্রীদেবীর মৃত্যু হয়েছিল সেটা হত্যা নাকি স্বাভাবিক মৃত্যু, এই বিষয়ে মানুষের মনে নানা প্রশ্ন উঠেছিল। সমস্ত বিষয়টা পরিষ্কারভাবে বুঝতে হলে ঘটনার 4 দিন আগে থেকে কি কি ঘটেছিল শ্রীদেবীর সাথে সেই বিষয়গুলো সম্পূর্ণ জানতে হবে। 21শে ফেব্রুয়ারি 2018 সালে দুবাইতে মোহিত মারওয়ার বিয়ের দিন ঠিক করা হয়েছিল। সেই অনুষ্ঠানটি দুবাইতে হয়েছিল এবং সেখানে বনি কাপুর, শ্রীদেবীর পরিবারও অতিথি হিসেবে নিমন্ত্রিত ছিলেন। মোহিত মারওয়া হলেন সন্দীপ মারওয়া এবং রিনা মারওয়ারের ছেলে। এই রিনা মারওয়া হলেন বনি কাপুরের আপন বোন। অর্থাৎ মোহিত মারওয়ার হলেন বনি, অনিল ও সঞ্জয় কাপুরের আপন ভাগ্নে। আবার মোহিত মারওয়ারের হবু স্ত্রী ছিল ভারতের বিখ্যাত ব্যবসায়ী অনিল আম্বানির তরফের আত্মীয়া। সে কারণে এটি একটি হাই প্রোফাইল বিয়ে ছিল। এই বিয়েতে ভারতের বিভিন্ন বিখ্যাত ব্যবসায়ী পরিবার এবং বলিউডে যুক্ত পরিবারগুলোর অনেকেই অতিথি হিসেবে আমন্ত্রিত ছিলেন। এই বিয়েতে যোগ দেওয়ার জন্য শ্রীদেবী, তার স্বামী বনি কাপুর এবং তাদের ছোট মেয়ে খুশি 18ই ফেব্রুয়ারি দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দেয়। শ্রীদেবীর বড় মেয়ে জাহ্নবী কাপুর এই বিয়েতে যায়নি, কারণ সে তখন ধড়ক নামক একটি সিনেমার শুটিংয়ে ব্যস্ত ছিল।
18ই ফেব্রুয়ারি দুবাইতে পৌঁছানোর পরে শ্রীদেবী তার ইনস্টাগ্রামে স্বামী বনি কাপুর এবং মেয়ে খুশির সাথে একটি ফটো পোস্ট করেন 19 তারিখ, এবং সেই পোস্টের মাধ্যমে জানান তারা দুবাইতে রয়েছেন। তার পরদিন অর্থাৎ 20 ফেব্রুয়ারি থেকে বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে যায়। সেদিন ডিজাইনার মনীষ মালহোত্রা একটি ফটো পোস্ট করেন। সেই ফটোতে শ্রীদেবী, অনিল কাপুর এবং বিখ্যাত ডিরেক্টর করণ জোহরও ছিল। 21শে ফেব্রুয়ারি খুবই ধুমধাম করে বিয়ের অনুষ্ঠান সম্পন্ন হয়। তারপর শ্রীদেবী তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে নতুন একটা ফটো পোস্ট করেন। সেই ছবিতে সদ্য বিবাহিত সস্ত্রীক মোহিত মারওয়া ছাড়াও বনি কাপুর, শ্রীদেবী এবং তাদের মেয়ে খুশি ছিল। 21শে ফেব্রুয়ারি বিয়ের সমস্ত অনুষ্ঠান শেষ হলে বনি কাপুর কোনো কাজের প্রয়োজনে 21 তারিখেই তার মেয়ে খুশি কাপুরকে নিয়ে ভারতে ফেরত চলে আসেন। কিন্তু শ্রীদেবী দুবাইতে থেকে যান, তিনি ভারতে ফেরত আসেননি। দুবাইতে শ্রীদেবীর এক বোন থাকে, তার সাথে দেখা করার জন্য এবং তার বড় মেয়ে জাহ্নবীর জন্য কিছু কেনাকাটা করার প্রয়োজনে তিনি ফেরত আসেননি। 22শে ফেব্রুয়ারি উত্তরপ্রদেশ ইনভেস্টার সমিতির লখনৌয়ের একটা অনুষ্ঠানে বনি কাপুর যোগদান করেন। আসলে এখানেই যোগ দেওয়ার জন্য বনি কাপুর দুবাই থেকে চলে আসেন। এর পরের দিন অর্থাৎ 23শে ফেব্রুয়ারি বনি কাপুর তার এক বন্ধুর মেয়ের জন্মদিনে অতিথি হিসেবে যান। ওদিকে দুবাইতে একা শ্রীদেবী 24শে ফেব্রুয়ারি স্বামী বনি কাপুরকে কল করে বলেন, আমি তোমাকে ভীষণ মিস করছি। তারপর তারা আরও অনেকক্ষণ ফোনে কথা বলেন। যেহেতু শ্রীদেবী কল করে বনি কাপুরকে মিস করছেন বলে জানায়, সে কারণে বনি কাপুর শ্রীদেবীকে সারপ্রাইজ দেওয়ার উদ্দেশ্যে তাকে কোনো কিছু না জানিয়েই 24শে ফেব্রুয়ারি বিকেলে দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দেন। ওই দিন সন্ধেবেলায় ডোরবেলের আওয়াজে দরজা খুলে শ্রীদেবীর সামনে বনি কাপুরকে দেখে অবাক হয়ে যান এবং ভীষণ আনন্দিতও হন। এবার এই 24শে ফেব্রুয়ারি যেদিন শ্রীদেবীর মৃত্যু হয়েছিল, সেই দিনের বিষয়ে দুটি আলাদা আলাদা ঘটনার কথা বলা হয়। দুবাইয়ের একটি পত্রিকা খালিজ টাইমসের মাধ্যমে জানা যায়, শ্রীদেবীর মৃত্যু পরবর্তী সময়ে বনি কাপুরকে পুলিশ জিজ্ঞাসাবাদ করে। তিনি তার বয়ানে পুলিশকে জানান, সন্ধে 6টা 20 মিনিটে তিনি শ্রীদেবীর কাছে হোটেলের রুমে পৌঁছেছিলেন। সেই হোটেলের 2201 নম্বর রুমে নক করার পর দরজা খুলে শ্রীদেবী হঠাৎ তাকে দেখতে পেয়ে ভীষণই খুশি হন। তারপর তারা প্রায় আধ ঘন্টা গল্প করেন। একসময় বনি কাপুর শ্রীদেবীকে একসাথে ডিনারে যাওয়ার জন্য বলেন এবং শ্রীদেবীও রাজি হয়ে যান।
ডিনারে যাওয়ার আগে ফ্রেশ হওয়ার জন্য শ্রীদেবী আনুমানিক সন্ধে 7টায় বাথরুমে চলে যান আর বনি কাপুর টিভিতে ক্রিকেট খেলা দেখছিলেন। প্রায় 20 মিনিট পরে হঠাৎ বনি কাপুরের খেয়াল হয় ডিনারের জন্য দেরি হচ্ছে, শ্রীদেবী কেন এতটা সময় নিচ্ছেন? তাড়া দেওয়ার জন্য তিনি শ্রীদেবীকে অনেক ডাকাডাকি করেন, কিন্তু বাথরুমের ভেতর থেকে কোনো রকম সাড়া না পেয়ে তিনি বাথরুমের দরজায় ধাক্কা দেন। দরজা খুলে যায়, কিন্তু তিনি ভেতরে শ্রীদেবীকে দেখতে পান না। বেশ অবাক হয়ে তিনি বাথরুমের ভেতরে ঢুকে যান এবং দেখতে পান জল ভর্তি বাথটাবের মধ্যে শ্রীদেবী ডুবে রয়েছেন। তড়িঘড়ি করে তিনি শ্রীদেবীকে বাথটাব থেকে বার করে বাথরুমের মেঝেতে শুইয়ে দেন এবং অনেক ডাকাডাকি করে তোলার চেষ্টা করেন, কিন্তু শ্রীদেবী নিথর হয়ে পড়েছিলেন। তখন বনি কাপুর তার এক বন্ধুকে কল করে হোটেলের ঘরে ডেকে নেন। বন্ধুটি ওই হোটেলের আশেপাশেই থাকতেন। তিনি যতটা দ্রুত সম্ভব শ্রীদেবীর ঘরে এসে পৌঁছন এবং ওই রকম নিথর অবস্থা দেখে তারা দ্রুত হোটেলের এমার্জেন্সি ডিপার্টমেন্টে কল করেন। ডাক্তার এসে চেক করে শ্রীদেবীকে মৃত ঘোষণা করেন। তারপরে অতি দ্রুততার সাথে দুবাইয়ের হসপিটাল আল রশিদে শ্রীদেবীকে নিয়ে যাওয়া হয়। সেখানকার ডাক্তাররাও জানিয়ে দেন শ্রীদেবী আর বেঁচে নেই, তিনি মৃত। হসপিটাল থেকে শ্রীদেবীর মৃত্যু নিশ্চিত হওয়ার পর রাত 9টায় স্থানীয় পুলিশের কাছে খবরটি চলে যায় এবং তৎক্ষণাৎ পুলিশ এসে প্রাথমিক তদন্ত করে শ্রীদেবীর মৃতদেহ তাদের কবজায় নিয়ে নেয়। তারপর পুলিশ বনি কাপুরকে জিজ্ঞাসাবাদ করার সময় তিনি তার এই বয়ান দেন। পুলিশের তদন্তে কি বেরোলো সেই বিষয়ে আমি পরে আসছি। তার আগে জেনে নেওয়া যাক শ্রীদেবীর মৃত্যুর দিন ঘটে যাওয়া দ্বিতীয় আরেকটি ঘটনা, যেটা ওই হোটেলের স্টাফের বিবৃতি থেকে জানা যায় এবং সেই বিবৃতি বনি কাপুরের দেওয়া বিবৃতির থেকে সম্পূর্ণ আলাদা, অথচ সেটাকে পুলিশ একেবারেই আমল দেয়নি বলে অভিযোগ করা হচ্ছে। সেই হোটেলের একজন স্টাফের বিবৃতি অনুযায়ী শ্রীদেবী সেদিন সন্ধেবেলা হোটেলের রুম সার্ভিসে কল করে বলেন তার জন্য এক গ্লাস জল নিয়ে আসতে। কিছুক্ষণের মধ্যেই হোটেলের একজন সার্ভিস বয় তার জন্য জল নিয়ে আসে। তারপর রুমের ডোরবেল অনেকবার বাজানোর পরেও ভেতর থেকে দরজা খোলা হয় না। তখন সার্ভিস স্টাফ সেখান থেকে চলে যায় এবং তার সিনিয়রদের বিষয়টি জানায়। কিছুক্ষণের মধ্যেই বেশ কয়েকজন স্টাফ সেখানে চলে আসে এবং আবার কয়েকবার ডোরবেল বাজানো হয়, কিন্তু ভেতর থেকে কোনো প্রকার সাড়া শব্দ পাওয়া যায় না।
তখনই তারা সিদ্ধান্ত নেয় হোটেলের মাস্টার কি এর মাধ্যমে রুমের দরজা খোলা হবে। দরজা খুলে ভেতরে ঢোকার পর শ্রীদেবীকে তারা ঘরের মধ্যে দেখতে পায়নি, কিন্তু ওয়াশরুমের দরজা খোলা ছিল এবং বাথরুমের মেঝেতে শ্রীদেবী পড়েছিলেন। তখন খুব তাড়াহুড়ো করে হোটেলের এমার্জেন্সি ডিপার্টমেন্টে খবর পাঠানো হয়। সেখান থেকে ডাক্তার এসে চেক করে জানান শ্রীদেবী আর জীবিত নেই। অবস্থা বেগতিক দেখে সাথে সাথেই শ্রীদেবীকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। প্রাথমিকভাবে ডাক্তার দেখেই বলে দেয় শ্রীদেবী মৃত, তিনি আর জীবিত নেই। হোটেলের স্টাফের কথা অনুযায়ী তারা যখন শ্রীদেবীকে বাথরুমের মেঝেতে আবিষ্কার করে তখন তিনি জীবিত ছিলেন, কিন্তু হসপিটালে নেওয়ার পরেই তাকে মৃত ঘোষণা করা হয়। বনি কাপুর এবং হোটেলের স্টাফদের বিবৃতির মধ্যে আকাশ পাতাল পার্থক্য ছিল। অথচ আশ্চর্য ঘটনা হচ্ছে, দুবাই পুলিশ হোটেল স্টাফদের বিবৃতি অনুসারে কোনো রকম তদন্তই করেনি। উল্টে বনি কাপুরের বক্তব্যকে ভিত্তি করে পুলিশ তদন্ত চালিয়ে যায়। যখন 24শে ফেব্রুয়ারি শ্রীদেবীর মৃত্যু নিশ্চিত হয়ে যায়, তখনই দুবাই পুলিশ দেহটিকে পোস্টমর্টেমের জন্য পাঠিয়ে দেয়। ওদিকে ভারতে খবরটি দাবানলের মতো ছড়িয়ে পড়ে, কিন্তু কাপুর পরিবারের পক্ষ থেকে পাবলিকলি কোনো কিছু জানানো হয় না। 25 তারিখ শ্রীদেবীর দেওর সঞ্জয় কাপুর জানান, দুবাইয়ের একটি হোটেলের রুমে শ্রীদেবীর হার্ট অ্যাটাক করে মৃত্যু হয়েছে। দুবাই পুলিশ কেসটি প্রথমে হাতে নিলেও পরে এই কেসটি পাবলিক প্রসিকিউটরের হাতে তুলে দেয়। তারপর পাবলিক প্রসিকিউটরের একটি টিম তদন্ত শুরু করে। শ্রীদেবীর মৃত্যুর কেসটি অত্যন্ত হাই প্রোফাইল হওয়ার কারণে দুবাই পুলিশ অথবা পাবলিক প্রসিকিউটরের ওপরও বেশ খানিকটা চাপ ছিল। 25শে ফেব্রুয়ারি শ্রীদেবীর পোস্টমর্টেম রিপোর্টে একটি মারাত্মক তথ্য সবার সামনে আসে। সেটি হলো, মৃত্যুর সময় শ্রীদেবীর রক্তে প্রচুর পরিমাণে অ্যালকোহল ছিল, অর্থাৎ বাথরুমে চান করতে যাওয়ার সময় তিনি মারাত্মক নেশাগ্রস্ত ছিলেন। পোস্টমর্টেম রিপোর্টে মৃত্যুর কারণ হিসেবে দুর্ঘটনাক্রমে ডুবে যাওয়াকেই উল্লেখ করা হয়েছে। মনে করা হচ্ছিল অত্যন্ত নেশাগ্রস্ত অবস্থায় শ্রীদেবী বাথটাবে পড়ে যান। নেশাগ্রস্ত অবস্থায় নিজের ওপর কোনো রকম নিয়ন্ত্রণ না থাকার কারণে বাথটাবে তিনি জলে ডুবে শ্বাসরুদ্ধ হয়ে মারা যান। তাছাড়া পোস্টমর্টেম রিপোর্টে শ্রীদেবীর পেটে অনেক জল জমেছিল, এই বিষয়টাও উল্লেখ করা হয়েছিল। সেক্ষেত্রে জলে ডুবে মৃত্যু বিষয়টা নিশ্চিত হয়ে যায়। কিন্তু পোস্টমর্টেম হয়ে যাওয়ার পরেও শ্রীদেবীর মৃতদেহ দুবাই পুলিশ বনি কাপুরকে হস্তান্তর করতে পারছিল না।
বিভিন্ন পেপার ওয়ার্ক বাকি থাকার কারণে সেটা সম্ভব হচ্ছিল না। যেহেতু ভারতীয় নাগরিকের মৃত্যু দুবাইতে হয়েছিল, সে কারণে হাই কমিশনের অনুমতি সাপেক্ষে ভিনদেশিদের তাদের নিজ দেশে হস্তান্তর করতে হয়। এছাড়াও আরও কিছু ডকুমেন্টের প্রয়োজন ছিল, কিন্তু তার মধ্যেও দুবাই পুলিশ শ্রীদেবীর মৃত্যুটা হত্যা কিনা, হত্যা হলে কি উদ্দেশ্যে তাকে হত্যা করা হতে পারে অথবা তাকে কোনো রকম বিষ প্রয়োগ করা হয়েছে কিনা সেই বিষয়ে চুপচাপ তদন্ত করছিল। সব দিক খতিয়ে দেখে পুলিশ কিছু না পেয়ে 27শে ফেব্রুয়ারি দুবাই পুলিশ এই কেসটি ক্লোজ করে দেয় এবং শ্রীদেবীর মৃতদেহটি ভারতে ফেরত পাঠানোর ব্যবস্থা করতে থাকে। যদিও এই মামলাটি খুবই হাই প্রোফাইল মামলা ছিল, কিন্তু ভারতে মৃতদেহ পাঠানোর জন্য যাবতীয় ফর্মালিটি শেষ করতে বেশ কয়েকদিন সময় লেগে যাচ্ছিল। কিন্তু বনি কাপুর তার সর্বোচ্চ চেষ্টা করছিলেন দ্রুত মৃতদেহটি ভারতে ফেরত নিয়ে আসার জন্য। দুবাইতে শাহরুখ খানের বিশেষ পরিচিতি আছে, তাছাড়াও তার কিছু আত্মীয় স্বজনও সেখানে থাকে। সে কারণে বনি কাপুর তার সাথে এই বিষয়ে যোগাযোগ করেছিলেন বলে পরে জানা যায়। শাহরুখ খানের অনেক চেষ্টার পরেও মৃতদেহ ভারতে ফেরত আনার ব্যাপারে খুব একটা সুবিধে হয় না। কাগজপত্রের জটিলতায় শ্রীদেবীর মৃতদেহ দুবাইতে আটকে থাকার কারণে মুম্বাইতে কাপুর পরিবার ও অত্যন্ত দুশ্চিন্তায় ছিল। এই সময় বনি কাপুরকে সাহায্য করার জন্য এগিয়ে আসেন কেরালার আশরাফ খামারাসারি। তিনি ইউএইতে বসবাস করেন। কোনো বিদেশি নাগরিক, যেমন বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কার বাসিন্দার যদি দুবাইতে মৃত্যু হয়, তাহলে সমস্ত রকম পেপার ওয়ার্ক কমপ্লিট করে তাদেরকে নিজ দেশে দ্রুত ফেরত পাঠানোর জন্য এই আশরাফ সাহায্য করে থাকেন। এখন পর্যন্ত প্রায় ৫,৬০০ মৃতদেহ তার সাহায্যের কারণে নিজ দেশে দ্রুততম সময়ের মধ্যে ফেরত যেতে পেরেছে। তার মধ্যে প্রায় ৪,০০০ মৃতদেহ শুধুমাত্র তিনি ভারতে পাঠানোর জন্যই সাহায্য করেন। তাই আশরাফ খুব ভালোভাবেই জানতেন কিভাবে যাবতীয় সফল কার্যক্রম শেষ করে খুব দ্রুত মৃতদেহ ভারতে পাঠানো যায়। আশরাফ কয়েক ঘন্টার মধ্যে এ সংক্রান্ত যাবতীয় সকল পেপার ওয়ার্ক শেষ করে মৃতদেহ ভারতে ফেরত পাঠানোর জন্য রেডি করে ফেলেন। ২৭শে ফেব্রুয়ারি রাতেই অনিল আম্বানির একটি পার্সোনাল চার্টার্ড প্লেনের মাধ্যমে শ্রীদেবীর মৃতদেহটি ভারতে নিয়ে আসা হয়।
তার পরের দিন 28শে ফেব্রুয়ারি পুরো রাজকীয় সম্মানের সাথে শ্রীদেবীর শেষকৃত্য সম্পন্ন হয়। তার শেষকৃত্য সম্পন্ন হওয়ার পরেও বিভিন্ন মিডিয়া এবং প্রশাসনিক ব্যক্তিত্ব এ ব্যাপারে খুব সোচ্চার ছিলেন। তারা যেভাবে শ্রীদেবীর মৃত্যু হয়েছে সেই বিষয়ের ওপর পর্যালোচনা করে পরিকল্পিত হত্যাকাণ্ড হিসেবেই এই ঘটনাকে আখ্যা দিয়েছেন। সেই ধরনের কয়েকটি প্রশ্ন এবং তার সম্ভাব্য উত্তর আপনাদেরকে শোনানো যাক। প্রথম বিষয়টি হলো, তার মৃত্যুকে ঘিরে দুটি ঘটনার কথা বলা হয়। বনি কাপুরের বয়ানে ছিল তিনি বাথরুমের বাথটাবে শ্রীদেবীকে জলে ডুবে থাকতে দেখেছিলেন, আর হোটেলের স্টাফেদের বক্তব্য ছিল তারা শ্রীদেবীকে বাথরুমের মেঝেতে পড়ে থাকতে দেখে এবং তখনও শ্রীদেবীর শরীরে প্রাণ ছিল। মজার বিষয় হচ্ছে হোটেলের স্টাফ কিন্তু একা ছিল না, তার সাথে আরও কয়েকজন ছিল এবং সবাই এই ঘটনার সাক্ষী। অথচ দুবাই পুলিশ এতগুলো ব্যক্তির বয়ান সম্পূর্ণ উড়িয়ে দিয়ে শুধুমাত্র বনি কাপুরের বয়ানকে ভিত্তি করেই তদন্ত চালালো কি কারণে? এই বিষয়টা মানুষের মনে খুবই সন্দেহ জাগায়। একটি মৃত্যুকে কেন্দ্র করে দুরকম ঘটনা ঘটতে পারে না। যদি পুলিশ এ ব্যাপারে ভালোভাবে তদন্ত করত তাহলেই বিশ্ববাসীর কাছে এই সত্যটি সামনে বেরিয়ে আসতো। দ্বিতীয় এবং ভীষণ বড় প্রশ্নটি হল, বনি কাপুর যখন বাথরুমের বাথটাবে শ্রীদেবীকে ডুবন্ত অবস্থায় দেখলেন, তিনি সঙ্গে সঙ্গে ডাক্তার অথবা পুলিশকে কল না করে বন্ধুকে কেন কল করেছিলেন? সাধারণত এ ধরনের পরিস্থিতিতে সর্বপ্রথম হোটেলের স্টাফ এবং এমার্জেন্সি ডিপার্টমেন্টের সাহায্য নেওয়া হয়, কিন্তু বনি কাপুর সেটা না করে একজন অজ্ঞান ব্যক্তিকে নিয়ে বসে থেকে অনেকটা সময় নষ্ট করে বাইরে থেকে তার বন্ধু হোটেলে আসা পর্যন্ত অপেক্ষা করলেন। কিন্তু কেন? তিনি কি ইচ্ছে করেই এই সময়টা নষ্ট করেছিলেন এবং শ্রীদেবীকে হসপিটালে নেওয়ার জন্য তৎপর হলেন না? তাছাড়া কোনো ব্যক্তি যখন বাথরুমে যায়, সর্বপ্রথম তার মাথায় যেটা আসে সেটা হলো বাথরুমের দরজাটা বন্ধ করা। অথচ শ্রীদেবী বাথরুমে গেছিলেন দরজা খোলা অবস্থায়, এটা কি করে সম্ভব? এই ঘটনাটিও মানুষের মনে সন্দেহের জন্ম দেয়। শ্রীদেবীর মৃত্যুর কয়েকদিন পরে ফিল্ম ডিরেক্টর সুনীল সিং সংবাদ মাধ্যমকে জানান, কিছুদিন আগে শ্রীদেবী ওমানে একটি লাইফ ইন্স্যুরেন্স করেছিলেন। যদি শ্রীদেবীর মৃত্যু স্বাভাবিকভাবে হয় তাহলে তার পরিবার প্রায় 240 কোটি টাকা পাবেন। কিন্তু এই ইন্স্যুরেন্সটিতে অদ্ভুত একটা শর্ত ছিল।
ইন্স্যুরেন্সের টাকা তখনই পাওয়া যাবে যদি শ্রীদেবীর মৃত্যু শুধুমাত্র সংযুক্ত আরব আমিরাতে হয়, অর্থাৎ দুবাইতে তার মৃত্যু হয়েছে সেটিও সংযুক্ত আরব আমিরাতের একটি অংশ। এই ঘটনাটি সামনে আসার পর অনেক সচেতন মহল দাবি করে শ্রীদেবীর মৃত্যু একটি পরিকল্পনা মাফিক হত্যাকাণ্ড, কিন্তু সেটিকে ভীষণই স্বাভাবিক মৃত্যু হিসেবে দেখানো হয়েছে। পরবর্তীতে ডিরেক্টর সুনীল সিং এ ব্যাপারে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টে আলাদা আলাদা একটি আবেদন করেন, যাতে বলা হয়েছে একটি তদন্ত কমিটি গঠন করে এই বিষয়টি সঠিকভাবে তদন্ত যেন করা হয়। কিন্তু তার এই আবেদন সুপ্রিম কোর্ট খারিজ করে যায়। ওমানে করা একটি ইন্স্যুরেন্স এবং ইন্স্যুরেন্সের ওরকম একটা অদ্ভুত শর্ত, তার উপরে দুবাইতে এরকম অদ্ভুত মৃত্যু, সবটাই কি কাকতালীয় নাকি এটা কোনো বৃহৎ ষড়যন্ত্র? আশ্চর্যের বিষয় হলো, বনি কাপুর এই এত নেতিবাচক কথার কোনো দিনই কোনো উত্তর দেননি। শ্রীদেবীর মৃত্যুর ব্যাপারে আরেকটি প্রশ্ন সবাইকে খুবই অবাক করে দেয়। পুলিশ এবং পোস্টমর্টেম রিপোর্ট অনুসারে শ্রীদেবীর মৃত্যু হয়েছে বাথরুমের বাথটাবের জলে ডুবে। একজন 5 ফুট 7 ইঞ্চির ব্যক্তি কিভাবে একটা 5 ফুট 1 ইঞ্চির বাথটাবে ডুবে মারা যেতে পারেন? তাহলে তাকে কি কেউ জোর করে ডুবিয়ে মেরেছে, নাকি মাত্রাতিরিক্ত মদ্যপানে নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে নিজেই বাথটাবে পড়ে ডুবে মারা যান শ্রীদেবী? আবার শ্রীদেবীর ঘনিষ্ঠরা দাবি করেন তিনি মাঝে মধ্যে মদ্যপান করলেও সেটা খুবই অল্প পরিমাণে করতেন এবং কোনোদিনই মদ্যপান করে তিনি নিজের ওপর নিয়ন্ত্রণ হারাননি। তাহলে কি কেউ পরিকল্পনা করে তাকে মাত্রাতিরিক্ত মদ্যপান করিয়েছিল? 21শে ফেব্রুয়ারি বিয়ের অনুষ্ঠানটি শেষ হওয়ার পরে তার স্বামী এবং ছোট মেয়ে খুশির সাথে শ্রীদেবী ভারতে ফেরত আসেননি। তিনি তার দুবাইবাসী বোনের সাথে দেখা করার জন্য এবং বড় মেয়ের জন্য কেনাকাটা কারণে দুবাইতে রয়ে গেছিলেন। কিন্তু ফেব্রুয়ারি 22, 23 এবং 24 তারিখ পর্যন্ত তিনি এই 3 দিনে একবারের জন্য হোটেলের বাইরে বেরোননি। তাহলে তার দুবাইয়ে থাকার কারণ হিসেবে যেটা বলা হচ্ছে সেটা কি মিথ্যে? তাকে কি কোনোভাবে বুঝিয়ে দুবাইতে রেখে দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল? শ্রীদেবীর মৃত্যুর সাথে সাথে এই বিষয়টিও একটি রহস্য হয়ে গেল। আসলে শ্রীদেবীর মৃত্যুটা এতবার এতদিকে মোড় নিয়েছে যে সত্যটি শুধুমাত্র শ্রীদেবী নিজে অথবা তার স্বামী বনি কাপুরই জানেন। কিন্তু এ ব্যাপারে কখনোই বনি কাপুর মুখ খোলেননি। সারা বিশ্বের কাছে শ্রীদেবীর মৃত্যু একটা গভীর রহস্য হয়েই থেকে গেল। এভাবেই শেষ হয়ে যায় বলিউডের একজন সুপারস্টার নায়িকা শ্রীদেবীর মৃত্যুর রহস্যটি।
এই মর্মান্তিক কাহিনীটাই ছিল আজকের আড্ডা ব্লগারের কাহিনী। এই ধরনের ভয়ঙ্কর মর্মান্তিক ঘটনার বিষয়ে তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করে অন্য সবাইকেও এই বিখ্যাত নায়িকার মর্মান্তিক পরিণতির বিষয়ে জানতে সাহায্য করো। ফেসবুকে দেখলে প্লিজ ফলো করো, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করো। দেখা হবে আড্ডা ব্লগারের নতুন একটা পর্বে। এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমি দীপান্বিতা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।